সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আরো বৃহত্তর নাগরিক সমাজের কাছে আমরা কিছু কথা পৌঁছে দিতে চাই প্রথমে বলি মধ্যরাতে একটি বাড়ি ভেঙে পড়েছে এবং সেই দুর্ঘটনায় কয়েকজন মারা গিয়েছেন কয়েকজন আহত রয়েছেন চিকিৎসাধীন রয়েছেন মৃতদের প্রতি আমরা গভীর শোক প্রকাশ করছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বাড়ি ভাঙার ঘটনায় মৃতদের জন্য আমরা আন্তরিকভাবে গভীর শোক প্রকাশ করছি এবং যারা আহত তাদের দ্রুত আরোগ্য কামনা করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে যখম ব্যান্ডেজ রয়েছে কিছু বিধিনিষেধ আছে চিকিৎসার সেসব উপেক্ষা করে তিনি ঘটনাস্থলে গিয়েছেন সমস্ত রকম ব্যবস্থার নির্দেশ দিয়েছেন এবং প্রশাসন সেই কাজ চালাচ্ছে যে পরিবারগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদের সহমর্মিতা জানাচ্ছি মুখ্যমন্ত্রী এবং প্রশাসন তাদের পাশার দাঁড়াবার জন্য যা যা ভূমিকা দরকার সেগুলি পালন করছেন দ্বিতীয় এই যখন থেকে আবার নতুন করে সামনে বিতর্কটিকে এনেছে কেন্দ্রীয় সরকার আমরা খুব স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছে যারা ভারতবর্ষে আছেন যাদের নাম ভোটার তালিকায় আছে যাদের আধার কার্ড এবং আনুষঙ্গিক নথি আছে যারা এতদিন ভোট দিয়ে এসেছেন জনপ্রতিনিধি নির্বাচন করেছেন সরকার নির্বাচন করেছেন তারা সবাই ভারতবর্ষের নাগরিক ফলে নতুন করে নাগরিকত্ব দেয়ার কোন প্রশ্ন নেই তারপরে যাদের সামনে বলা হচ্ছিল নাগরিকত্ব দেব নাগরিকত্ব দেব নাগরিকত্ব দেব তখন দেখা গেল নিঃস্বার্থ নাগরিকত্বের প্রতিশ্রুতির পরিবর্তে এতগুলি শর্ত দেওয়া হয়েছে এতগুলি নথি চাওয়া হয়েছে মানুষ বুঝতে পারছেন যে নাগরিকত্বের যে গ্যারান্টির কথা মোদিজি বলছেন মোদিজির গ্যারান্টিটা গ্যারান্টি নয় দিদির আসল গ্যারান্টি নাগরিকত্বের ক্ষেত্রেও দিদির গ্যারান্টি বিষয়টি চলছে আমরা যখন খুব স্পষ্টভাবে বলেছি যে বিজেপির যেসব নেতারা কেউ লোকসভা নির্বাচনে দাঁড়াতে চান কেউ বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছেন কেউ পুরসভা বা পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধি হতে চান যারা বলবেন আমরা সিএর এর ফর্ম ফিল আপ করব তাদের ভারতবর্ষে জনপ্রতিনিধিত্বের কোন অধিকার নেই কারণ সি এর ফর্মে তো বেসিক কন্ডিশন শর্ত হচ্ছে আপনাকে এটা ডিক্লেয়ার করতে হবে যে আপনি ভারতবর্ষের নাগরিক নন সেই কারণেই তো আপনি ফর্মটা ফিল আপ করছেন আর যদি ভারতবর্ষের নাগরিক না হন তাহলে আপনি এমপি এম এ জনপ্রতিনিধি হবেন কি করে এসে ভাবা যাবে না শান্তনু ঠাকুর একবার বলছেন আমি করবো না কোনো কিছু ফিল আপ আজব কথা তাহলে লোককে না চাচ্ছেন কেন আবার পরক্ষণে বলছেন না না আমি ফিল আপ করবো প্রশ্ন তাহলে আপনি আবার নাগরিকই নন তাহলে আপনি এমপি কেন আপনি দাঁড়াবেন কি করে আপনার তো নমিনেশন খারিজ হবে এর মধ্যে আমরা দেখলাম বিজেপির নেতা তথাগত রায় অত্যন্ত অশালীন কুরুচিকর মন্তব্য করেছেন যারা আবেদন নাকি করবেন যারা ওদিক থেকে এসেছেন তাদের ধর্ম পরীক্ষার জন্য তিনি যে নিদান দিয়েছেন এটা সভ্যতার সীমা লঙ্ঘন করা অশালীন এরা অশান্তিতে প্ররোচনা দিচ্ছে এরা মানুষে মানুষে ভাগ করছে মানবতা সংস্কৃতি বলে কিছু রাখছে না আমরা এর তীব্র প্রতিবাদ করছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনে করছে রুটি কাপড় মাকানের লড়াইতে পিছিয়ে গিয়ে বিজেপি প্রথমত ধর্মের নামে ভেদাভেদের খেলার জন্য এই সিএ সামনে এনেছে আর তার উপরেই তথাগত রায়ের মতো নেতারা শারীরিক পরীক্ষা নিরীক্ষার নাম করে যে শব্দ ব্যবহার করছেন ধর্ম পরীক্ষার জন্য ওরা কি চাইছেন ধর্মের নামে মানুষের ভেদাভেদ কুরুচিকর কথা বিজ্ঞান ধর্ম সমাজ সংস্কৃতি সব নিয়ে মানুষ চলে কিন্তু রাজনীতির উদ্দেশ্যে রাজনীতির উদ্দেশ্যে যদি সেটাকে কুৎসিতভাবে ব্যবহার করা হয় সেখানে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ থাকছে এ বিষয়ে আমাদের সাংসদ শ্রীমতী মমতা বালা ঠাকুর বলবেন তারপর আমরা আরো অন্যান্য বিষয়ে আসব আমরা তথাগত রায়ের বক্তব্যের তীব্র নিন্দা করছি এই অ্যাটিটিউডটার বিরোধিতা করছি এবং আমরা পরিষ্কার বলছি বিজেপি নেতৃত্ব আপনারা এসব সামলান আপনারা আগুন নিয়ে খেলছেন আগুন জ্বালাবার চেষ্টা করছেন ধর্মের নামে ভেদাভেদটা যে স্তরে নিয়ে যাচ্ছেন এটা কোনো সুস্থ মস্তিষ্কের কাজ নয় এসব থেকে আপনারা বিরত থাকুন মমতা বালা ঠাকুর আমরা সত্যিই দুঃখিত যে বিশেষ করে আমরা কোন সমাজে বাস করছি স্বাধীন ভারত ইংরেজ চলে গেল কিন্তু আমরা যে দেশে বাস করছি যারা ওপার বাংলা থেকে এসছে এবং তাদের যে একটু আগে যে কুণাল দাক্ত বলল যে তথাগত রায় যে বিজেপির রাজ্যপাল ছিল সেখানে শিক্ষিত সমাজের মানুষ এই ধরনের টুইট কি করে মন্তব্য করতে পারে যে তাদের নাকি শারীরিক পরীক্ষা করে তাদের নাগরিকত্ব দেওয়া উচিত এবং সেটাকে ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেটা উনি টুইট করেছে কিন্তু দুঃখের বিষয় হয়তো ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কিন্তু সেই টুইটকে তারা কিন্তু সমর্থনই করে যাচ্ছে তাকে কিন্তু সেটাকে এখনো তার টুইট থেকে সেখানে বুঝেনি এবং বিশেষ করে আমরা যে সমাজে বসবাস করছি যে দেশে মানুষের এখন আমাদের এমন একটা জায়গা চলে গেছে বিজেপি ধীরে ধীরে আমাদের এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে জায়গাটায় আমরা ধর্ম না বেঁচে থাকব না আমরা শারীরিক পরীক্ষা দেব এমন একটা জায়গায় আমাদের নিয়ে দাঁড় করিয়েছে বিজেপি একটু আগেই কুণালদা বলছিল যে শান্তানু ঠাকুর বলছে যে তাকে এই তো লোকসভায় টিকিট দিয়েছে কোন ডাইট আছে সে তো নাগরিকই নয় যে আইনটা পাশ করলো কয়েকদিন আগে যেটা আজকে নাগরিকত্ব নিতে গেলে সিএ করতে গেলে যেসব আইনের মাধ্যম দিয়ে আমাদের নিতে হবে যে কয়েকটা নটা ধারা তারা দিয়েছে শান্তনু ঠাকুর যদি সেটাকে যদি বলছি কখনো বলছি আমি ই করব আমি নাগরিকত্ব নেওয়ার জন্য ফর্ম ভরব আবার কখনো বলছে যে আমি কেন করবো আমার কাছে আধার কার্ড ভোটার কার্ড কার্ড সবকিছু আছে তো সেই জিনিসই তো আমাদের কাছে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে একই কথা যে আমরা ভারতের নাগরিক হওয়ার জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলো আছে তাহলে বিজেপি যখন তারা আজকে সিএ নিয়ে নাগরিকত্ব জন্য সে ফর্ম ভরবে না কি কখনো বলছে ভরবো তাহলে কোন রাইটে সে আজকে ভোটের টিকিটটা পেল এবং মানুষ কেন তাহলে তাকে ভোট দেবে নাগরিকই যখন না আমরা তাহলে কেন ভোট দেওয়া হবে তাকে এবং সেইখানে দাঁড়িয়ে বিশেষ করে আমাদের সমাজে যারা ওপার বাংলা থেকে এসছে যে নাগরিকত্ব নেওয়ার জন্য যে নিঃশর্ত দাবি ছিল আমাদের বিশেষ করে বড় মা ঠাকুর কোন ধর্ম সেই সময় কোন প্রথম রাজনীতি কোন ধর্ম কোন সামাজিক কেউ কিন্তু এটাকে নিয়ে লড়াই করেনি প্রথম এগিয়ে এসেছিল অল ইন্ডিয়া মতো মহাসংঘ ভারতবর্ষে একমাত্র বড় মা ঠাকুর এবং আমার স্বামী কপিলকৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি সেটা নিয়ে ঠাকুর বাড়িতে দু তিন সালের পরে চার সালে অন্বেষণ হলো দু সালে বৃহত্তর আকারে কলকাতার বুকে সেটাকে নিয়ে দাবি উঠিয়েছিল যে নিঃশর্ত কোন শর্ত থাকবে না কিন্তু লাস্ট অবধি তারা সেই শর্ত বেঁধে দিল আপনারাই বলুন আপনারও তো এই দেশের অনেকে আমি মনে করি যে এখানে আপনারা ওপার বাংলা থেকে হয়তো এখানে অনেকে আছেন আপনারা আজকে মিডিয়ার আজকে আপনারা যোগ মানে কাজ করছেন কিন্তু আপনারা কি দেবেন ওখান থেকে আপনাদের পূর্বপুরুষের যে জিনিসগুলোরা চাইছে আমাদের বাবা মা ঠাকুরদাদা তাদের জন্ম কেন জন্ম সার্টিফিকেট তো তৈরি হয়নি তখন আমরা কোথার থেকে দেব এবং আমরা যখন কার্ডটা যখনই আমরা অ্যাপ্লাই করতে যাব অনলাইনে তখন আমি যখনই একটা করব তখন প্রমাণ দিতে হবে যে আমি তিনটে দেশের যে কোনো একটা দেশ থেকে আসছি আমাদের কাছে কিছু নেই তা আমরা কি দেব তো এই আইনটা হচ্ছে আমি মনে করি যে বিজেপি আমাদের যারা বিশেষ করে মত সমাজের মানুষ তাদের যে উনিশে লোক দেখিয়ে যে আমাদের ভোট দাও আমরা তোমাদের নাগরিকত্ব দেব এবং সেইখানে দাঁড়িয়ে উনিশশো বাহান্ন সালের কাগজপত্র থেকে শুরু করে যে এটা চাইছে সেটা নেই দ্বিতীয় জিনিস হচ্ছে আসামে যেমন আজকে প্রায় চোদ্দ লক্ষ লোক আজকে ডিটেনশন ক্যাম্পে উনিশ লক্ষর ভিতরে হিন্দুই আজকে সব থেকে বেশি এবং আবার ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য যে আজকে ফর্ম এখানে কেউ ভরলেই বে নাগরিক হয়ে যাবে আধার কার্ড ভোটার কার্ড পিছনে আমাদের কিছু থাকবে না আমাদের লড়াইটাই সেটাই ছিল যে আমাদের কোনো শর্ত থাকবে না তারাই ঘোষণা করুক তারা যদি সদিচ্ছা থাকে তাহলে আমাদের আজকে তারা বলতে পারতো যে দু হাজার সালে একত্রিশে ডিসেম্বর যেটা ওরা ডেট করেছে যারা এসছে তারাই নাগরিক পরবর্তীকালে যারা আসবে তারা আবেদন করে নেবে এবং বিভিন্ন মানুষ তারা কিন্তু ভয়তে আতঙ্কে আসে আধার কার্ডটা কেটে দিল সেটা একটা তাকে কাউকে না জানিয়ে রাজ্য সরকারকে না জানিয়ে একেবারে ঘরে ঘরে তাদের চিঠিটা পৌঁছে গেল সেটা প্রতিবাদ করাতে সেটাকে খানিকটাই হলো আমরা তথাগত রায় যে বলেছে যে আর শারীরিক পরীক্ষা আমরা জানি অল ইন্ডিয়া মতমহার সংঘ পুরো পশ্চিমবাংলায় তার বিরুদ্ধে কিস হবে তার কারণ হচ্ছে আপনাকে আমি নিজে একটা উদাহরণ দিচ্ছি তার কারণ হচ্ছে আমার নিজের বড় মেয়ের যে ছেলে তার যে শারীরিক যে ইয়ে যখন ও মানে ছোট তখন তাকে যখন ও মানে ইউরেন করতে যেত তখন করতে পারতো না তার অসুবিধা হতো তাকে আমি নিজে অপসান করিয়েছি তাহলে তাকে যখন শারীরিক পরীক্ষা করবে সে হিন্দু না মুসলমান কি করে তার প্রমাণ হবে আমাকে একটু আপনাদের কাছে আর আমরা দুঃখিত যে এত বড় টুইট করেছে কিন্তু মিডিয়া তারা আজ সেটাকে নিয়ে তথ্যগত রাখছে সেটাকে নিয়ে কোনো জায়গায় টিভিতে কোথাও কোন জায়গায় আমরা কিন্তু ইলেকট্রিক মিডিয়া দেখতে পাচ্ছি না আমরা দুঃখিত যে এত বড় কথা আজকে বাঙালি সমাজকে এত অপমান করা আজকে বিজেপি কোথায় নামিয়ে নিয়ে আসছে আমাদের বাঙালিদের এটা আমরা দুঃখিত আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সত্যি জিনিসটা তুলে ধরুন যাতে মানুষ এটা বোঝে যে বাস্তবে বিজেপি কি চাইছে আমরা এই দেশে থাকতে পারবো তো আমরা এই দেশে শান্তিতে বসবাস করতে পারব তো সংশয় আমাদের এখন হচ্ছে আমরা বিশেষ করে মতো সমাজের মানুষ আমরা এখন ভারতবর্ষের টিকে থাকার জন্য আমরা ভয় পাচ্ছি এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যে বারবার করে কথা বলে আসছে যে যাদের ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড এইগুলো আছে তারা এই দেশের আমাদের কেন আজকে কোন রাইটে আমরা ভোট দিচ্ছি কোন রাইটে আজকে তারা ভোটে দাঁড়াচ্ছে আর আমরা যখনই আবার ভোট দেওয়ার পর আমাদের ভোট নিয়ে তারা ইউনিয়ন হচ্ছে সরকার করছে প্রধানমন্ত্রী হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে হওয়ার পরে তারা বলছে আমরা নাগরিক নই আপনাদের কাছে আমাদের এই প্রশ্নগুলো এবং সত্য যে জিনিসটা আজকে যে তথাগত করেছে এবং আর একটা সেটাকে আবার সেখানে বলছে যে টুইট করে যে দাদা ওরা কি বললো ওটা যে আর একটা টুইট করেছে ধর্মের নামে যে ভেদাভেদ আপনি বলুন তো যে ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ তাহলে আজকে ধর্মকে নিয়ে যেখানে আজকে আমার শারীরিক পরীক্ষা দিতে বা নাগরিকত্ব নিতে মানে কত লজ্জাজনক বাঙালিদের আমার মনে হয় এত বড় লজ্জা আমার মনে হয় আর কিছু নেই যে আমার নাগরিকত্ব হতে হলে আমার শারীরিক পরীক্ষা দিতে এবং বাঙালিকেও ধর্মের নামে ভাগ করার একটা কথা বলা একটা কথা ধর্মের নামে আমাদের যেটা বাংলা আমরা কথা বলি এটা তো অনেকে হিন্দুতে আছেন কেউ মুসলমান আছেন কেউ খ্রিস্টান আছেন কেউ অন্য ধর্ম গ্রহণ করেছেন হতেই পারে কিন্তু তথাগত একজন বর্ষিয়ান মানুষ তিনি যে পরিমাণ বিষ ঢালছেন এবং সমানে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ট্যাগ করছেন এবং তারাও এইগুলো প্রশ্রয় দিচ্ছেন এই বিষ ঢালাটা তাহলে আমরা এগুলো কড়াভাবে নিন্দা করছি আপনারা শুনলেন মমতা বলা ঠাকুরের কথা সেটা হচ্ছে যে আইন আজকে সেটা করেছে সিএ নিয়ে যেটা শান্তনু ঠাকুরের বাড়িতে লাইন পড়েছে সকালবেলা মিডিয়া ওরা বললো যে গেছে আমাকেও লাইন সেখানে টাকা নিয়ে তাদের মত ধর্মের যে পরিচয় পরিচয়পত্র সেই কার্ডটা তার জন্য নাকি একটা নাগরিক হবে এবং সেটাকে তারা বিভিন্ন সময় টাকা পয়সা নিয়ে এটা করছে এবং যে মত মহাসংঘর যে অল ইন্ডিয়া একটাই সংগঠন তার রিটার্ন ফাইল আমি করি তার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল আমার করা হয় সবকিছু কিন্তু সেখানে দাঁড়িয়ে এটা তিরিশ বছর আগের থেকে যখন আমার শাশুড়ি বড় কপিল ঠাকুর ছিল এটা একটা মতবাদের পরিচয়পত্র একটা সদস্য কার্ড ভারতের প্রধানমন্ত্রী আমরা বারবার করে মিডিয়া করছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে কানে যাচ্ছে না যে এই যে সাধারণ মানুষের কাছে টাকা নিয়ে কার্ড করে যে শান্তনু ঠাকুরকে লিখে দিয়েছে যে আপনি এই কার্ডটা করলে নাগরিকত্ব পাবেন একদিকে আপনারা নটা ডকুমেন্ট চাইছেন অনলাইনে আর একদিকে আপনারাই মিনিস্টার সান্তানুটুকু সে তার বাড়িতে পয়সা কামানোর জন্য ইনকাম করার জন্য আজকে সেখানে কার্ড তৈরি করছে আমি মনে করি এটা তো তার মনে এখান থেকে মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী আর ভারতের প্রধানমন্ত্রী তার কাছে মনে এখান থেকে একটা মানি যাচ্ছে আমার মনে হয় যেটা তা না হলে এত মিডিয়া হচ্ছে এত কথা হচ্ছে কিন্তু তারা সেখানে তাদের সেইভাবে তাকে কোনো কিছু কোনো কিছু বলছে না কোনো মিডিয়াকে কিছু বলছে না আমি মনে করি যে এটা বিজেপি একটা চক্রান্ত করছে আমাদের সাধারণ মানুষকে নিয়ে এটা সামনে আসা উচিত এবং নিঃশব্দ নাগরিকত্ব যে দাবিটা সেটা আমাদের পূর্ণ হওয়া উচিত এবং এটা যদি না হয় সারা আন্দোলন হবে এবং আমরা আমরা তো বসবো আগে থেকেই কথা আমি বিভিন্ন সময় আমি বলেছি এবং এটা আমি করবই পরবর্তী বিষয় আসি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন প্রকাশ্য ডিবেটে একশো ঘন্টা হয়ে গেল বিজেপি কোথায় কেন্দ্রীয় সরকার বাংলাকে ন্যায্য টাকা দেয়নি একশো দিনের টাকা দেয়নি আবাসের টাকা দেয়নি অন্যান্য জনকল্যাণমূলক স্কিমগুলো টাকা দেয়নি গত চার থেকে সাড়ে চার বছরে পশ্চিমবঙ্গ থেকে চার লক্ষ হাজার কোটি টাকার বেশি বাংলা থেকে নিয়ে গেছে বিভিন্ন ট্যাক্স ইত্যাদি নানা দিক থেকে অথচ বাংলার প্রাপ্য এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা তারা দিচ্ছে না বিভ্রান্তিকর কিছু বিবৃতি বিভ্রান্তিকর কিছু বিজ্ঞাপন তারা দিচ্ছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক প্রকাশ্য চ্যালেঞ্জ করেছে শ্বেতপত্র নিয়ে আসুন দরকার হলে ব্যাংক স্টেটমেন্ট যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাকাউন্ট থেকে স্টেট গভর্নমেন্টের অ্যাকাউন্টে গেছে দিয়ে দিন সংবাদ মাধ্যমের হাতে সেই ব্যাংক স্টেটমেন্ট তো কোথায় তো একশো দিন একশো দিনের কাজ টাকা দেবেন না আবাসের টাকা দেবেন না বাকি টাকা দেবেন না অথচ বলছেন দিয়েছে এই যে প্রকাশ্য বিতর্ক একশো ঘন্টা হয়ে গেল বিজেপি নেতাদের তো সরকারি নথি নিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা আমরা আর একবার মনে করিয়ে দিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওয়েট করছেন তথ্য প্রমাণ নিয়ে ওয়েট করছেন বিজেপির যদি সত্যিই কিছু বলার থাকে তাহলে ক্ষমতা থাকলে দম থাকলে সাহস থাকলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চ্যালেঞ্জ দিয়েছেন জনতার দরবারে দাঁড়িয়ে মুখোমুখি হওয়ার সেটা ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকারের লোকেরা সেটা গ্রহণ করুক আমাদের তরফ থেকে এইটুকু আচ্ছা আমাদের আজকে থেকে একটা অনুরোধ আছে যিনি প্রশ্ন করবেন একটু নাম এবং হাউসের ইয়েটা আনন্দ হ্যাঁ রাজ্য পুলিশের ডিজি কে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন কি বলবেন দেখুন আমরা এটুকু বলতে পারি যে বিজেপি সমস্ত এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে দখল করতে চাইছে তারা এজেন্সিগুলোর দখল নিয়ে নিয়েছে তারা বিভিন্ন অন্যান্য সংস্থার দখল নিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন সেখানে যেভাবে বিচার বিভাগের শীর্ষ প্রতিনিধিকে সরিয়ে নিজেদের লোক বসাবার তারা ব্যবস্থাপনা করে নিয়েছে ফলে বিজেপি পুরোদস্তুর চাইছে এই ধরনের স্বাধীন সংস্থাগুলিকে তারা দখলদারিতে নিয়ে এসে তাদের নিজস্ব এজেন্ডা তাদের দলের কর্মসূচি তাদের দলের যে সুবিধা হলে কিসে হয় সেই ধরনের কাজ করতে চাইছে ভারতীয় জনতা পার্টি ফলে ইলেকশন ঘোষণার পর প্রথমেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যে পদক্ষেপ দেখা গেল তাতে আমরা এটুকুই বলতে পারি আপাতত যে বিজেপি সবকটি এই ধরনের সংস্থাকে দখল করে নিজের স্বার্থে ব্যবহার করার যে প্রক্রিয়া বিজেপি নিয়েছে তারই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি গুড আফটারনুন উই হ্যাভ সিন দ্যাট ভারতীয় জনতা পার্টি দে আর ট্রাইং দে আর বেস্ট টু গ্র্যাপ ডিফারেন্ট অর্গানাইজেশন ইনক্লুডিং ইসিআই they have taken over the control of central agencies etc etc in different organizations so in this case also after announcement of lok election what today we have seen that is the reflection of bjp's bjp is trying their best to grab and monitor the functioning of this kind of

এক বিজেপি কমিশনটাকে দখল করার চেষ্টা করেছে বিভিন্নভাবে এজেন্সি বা অন্যান্য যেগুলোকে দখল করছে যেগুলো স্বাধীন প্রতিষ্ঠান এরকম অনেকগুলি আছে সেগুলোকে বিজেপি বিভিন্ন কমিশনগুলো আছে মানবাধিকার কমিশন এই কমিশন ওই কমিশন এগুলোকে দলদাসে পরিণত করে ফেলেছে তো এখন ইলেকশন কমিশনটাকেও দখল করার চেষ্টা করছে এবং তাদের নিজেদের যে কর্মসূচি সেটা ইলেকশন কমিশন দিয়ে প্রতিফলনের চেষ্টা করছে ফলে আমরা সেটাই দেখতে পাচ্ছি এটা এক দুই বিজেপি একটা কেন বিজেপি একশো কেন বিজেপি যদি এক হাজার বদলও করে বিজেপি যেন মনে রাখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছে আর বাংলার মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ফলে প্রশাসনের কোন পদে রাজ্য বিজেপি সুপারিশ মেনে কাকে কখন বসানো হবে এগুলোর সঙ্গে ফলাফলের কোনো সম্পর্ক থাকবে না হবে বিজেপি হারবে ফলাফল দেখবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বাংলার বিয়াল্লিশের মধ্যে আমরা চেষ্টা করছি সেটা সাঁত্রিশ আটত্রিশ ক্রস করাতে আমরা বিয়াল্লিশের বিয়াল্লিশের জন্য এগোচ্ছি ওরা এই সরকারে কোন পদে কে আছে কে রাজ্য থেকে কোন গদ্দার কি লিস্ট পাঠালো ওরা ওই নিয়ে ব্যস্ত থাকুক আমরা মানুষের কাছে যাব ভোট জিতে আসব কুমंगाबाद সাংসদ দল কংগ্রেস রণজয় মুখার্জি এনকে টিভি বাংলা থেকে বলছি ব্রিগেডের সভা থেকে বিয়াল্লিশ জন ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছে সাংসদ শ্রীদল কংগ্রেস কিন্তু তারপরে সপ্তাহখানেক হয়ে গেল এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে বিজেপি কংগ্রেস এবং সিপিএম তাদের কাউকেই প্রার্থী তালিকা ঘোষণা করতে দেখা গেল না কেন মানে কি কারণে বিরোধী দল সম্পূর্ণভাবে প্রার্থী তালিকা এতদিন পরেও ঘোষণা করতে পারছে না যখন ইলেকশন ঘোষণা হয়ে গিয়েছে তার আটচল্লিশ ঘন্টা পরে প্রার্থী কই হারাল লোক খুঁজছে কর্মখালের ভোট দিয়েছেন হারিবেন নিশ্চিত জানিয়া যারা দাঁড়াইতে চান তাহারা যোগাযোগ করুন ভারতীয় জনতা পার্টি সিপিএম কংগ্রেস আইএসএফ ফলে যখন মানুষ সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন তৃণমূল কংগ্রেসের সাংসদদের দিল্লিতে দেশ চালনার জন্য তৃণমূলের হাত শক্তিশালী করতে সিপিএম তারা নাকি ঘুরে দাঁড়াচ্ছে তাদের নাকি ইনসাফ যাত্রা বিয়াল্লিশটা আসনে লড়াই করার দম নেই কংগ্রেস সারা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা কর্মী নেই বিয়াল্লিশটা আসনে লড়ার স্বপ্ন দেখে ফলে এরা সব একটা অশুভ আঁতার তৈরি করছে কংগ্রেস সিপিএম আইএসএফ এরা অশুভ আঁতার তৈরি করছে আর এরা হচ্ছে বিজেপির বিটিম বিজেপি লোক পাচ্ছে না বাটিহাতে বসে আছে কখন তৃণমূলের লিস্টে কেউ না থাকলে তৃণমূল কাউকে বাতিল করলে কখন কে যাবে কখন অধিকারী প্রাইভেট লিমিটেডের এর মতো পরিবারবাদের গাছ থেকে কোন পচা ফল টুপ করে পড়বে এইগুলোর জন্য বিজেপি বসে আছে ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না ভাই ক্যান্ডিডেট কই তোমাদের দেওয়ালগুলো তো সব তৃণমূল লিখে ফেললো এবার দেয়াল চাইলে আমাদের কাছে লিখিত আবেদন করতে হবে তো আমরা ভেবে দেখবো কোন দেয়ালটা দেবো পূর্ব দিকে না পশ্চিম দিকে উত্তর দিকে না দক্ষিণ দিকে আরে লেখা শেষ পাড়ায় পাড়ায় ডোর টু শেষ হয়ে গেল প্রার্থী কই জিতবো জানি কিন্তু এতে কি মজা থাকে এ তো ওয়াক হচ্ছে জিতবো তো আমরা জানি আসলে বিরোধীদের আত্মবিশ্বাস চলে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তৃণমূল কংগ্রেসের সংগঠন তৃণমূল কংগ্রেসের কর্মীদের আবেগ এবং মানুষের সমর্থন আর বিজেপির বিরুদ্ধে এই যে বাংলার বিরুদ্ধে চক্রান্ত বৈষম্য টাকা না দেয়া। জনজাগরণ ঘটেছে যেটা জনগর্জন আপনারা ব্রিগেডে শুনেছেন ভোটে আবার শুনবেন বিরোধীরা ছত্রভঙ্গ প্রার্থী না আর একটা জেনে রাখুন বিজেপির সঙ্গে সিপিএম কংগ্রেস আর আইএসএফ এস এর গভীর আতাত আছে আমরা একা পারব না ভাই তোমরা একটা ক্যান্ডিডেট করো আলোচনা করে করে খুঁজছে আলোচনা করে করে আলোচনা করে করে যে আমরা একা পারবো না তোমরা একটু যদি ভোট কাটার জন্য ওখানে দাঁড়াও মানুষ সচেতন এইসব ফাঁদে পা দেবেন না তৃণমূল কংগ্রেস জিতবে আমি এখানে একবারই একটাই উত্তর দিয়েছি আজকের জন্য এটাই আমাদের উত্তর বিজেপি ইলেকশন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানকেও দখল করার চেষ্টা করছে তাদের নিজেদের কিছু ভাবনা চিন্তা কর্মসূচি সুবিধা অনুযায়ী চলার জন্য যেভাবে বিভিন্ন মানে তদন্তকারী এজেন্সি থেকে শুরু করে বিভিন্ন কমিশনগুলো থেকে শুরু করে বিভিন্ন স্বশাসিত জায়গাগুলোকে বিজেপি যেভাবে দখল করেছে সেভাবেই ইলেকশন কমিশনকেও দখল করার চেষ্টা করছে ওকে থ্যাংক ইউ